আমাদের দেশে বাস্তবতার কারণে মহিলারা ঘরে এতেকাফ করতে চান, এক্ষেত্রে করণীয় কি? মহিলা ঘরে এতেকাফ করবেন না, মহিলা ঘরে এতেকাফ করবেন না। মহিলা হয় মসজিদে এতেকাফ না পারলে তিনি নিয়তের কারণে সওয়াব পেয়ে যাবেন। ঘরে বসে স্বামীর জন্য খেদমত করবেন, সন্তানের জন্য কাজ করবেন, quran তেলাওয়াত করবেন, ঘরে বসে এতেকাফ হবে না। এটা দাও, এটা কি হবে? এটা কি হবে? এটা তার জন্য সওয়াবের কাজ হবে, কোনো সন্দেহ নেই। এতেকাফ করতে হলে মসজিদে, আল্লাহ বলছে ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদ, এতেকাফ শুধু মসজিদে হয়, এতেকাফ মসজিদ ছাড়া আর কোথাও হওয়ার কোনো নিয়ম নাই। এতেকাফ শুধু মসজিদে হয়, অন্য কোথাও এতেকাফ করা যায় না। এখন মসজিদটা হতে পারে জুমা মসজিদ, হতে একটা হতে পারে ওয়াক্তিয়া মসজিদ, কোনো সমস্যা নেই। জুমা মসজিদ হলে লাভ কি? জুমা মসজিদের লাভ হচ্ছে জুমার দিনে বেরোতে হবে না, নইলে এত ভঙ্গের সম্ভাবনা আছে। আর এক ওয়াক্তিয়া মসজিদ হলে জুমার দিন জুমা জুমা সালাত পড়ে আবার চলে আসতে হবে, এরকম নিয়ম আমরা বলেছেন। এই জন্য জুমা মসজিদে হওয়াটা উচিত, তাদেরকে বের না হতে পারে একতলাফ থেকে বাঁচার জন্য। কিন্তু এতেকাফ কোথাও হবে? মসজিদে হবে। এতেকাফ অর্থ হলো তিনি ঘরের ভিতরে আছেন, এই এই কাম কর, ও কাম কর, আমি তাহলে এতেকাফ হলো না, বুঝেন না কথাটা? ঘরের ভিতরে জায়গা কত বা এতেকাফ বানাইছেন, এটা বানাইছে উম্মাহাতুল মুমিনিন, তাদের ঘরকে এতেকাফ জায়গা বানাতে পারতেন কিনা? ওনারা কেউ করেন নাই। বরং একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে মসজিদে ঢুকে দেখেন যে জাইনাব একটু দখল করছে, আয়েশা রাদিয়াল্লাহু একটু দখল করছে, ফাতেমা আরিয়া হাফসা রাদিয়াল্লাহু একটু দখল করছে। রাসূল বললেন যে আল বিররা ইউরিদুন, হ্যাঁ সবাই কি সব হ্যাঁ নেকের জন্য কাম করিস, আচ্ছা দেখাচ্ছি মজা। তারপর রাসূল বললেন যে এই বছর আমি এতেকাফ করলাম না, সব এতেকাফ লন্ডভন্ড হয়ে গেছে, কারণ সব বাসায় চলে গেছে। এখন আর রাসূল যদি এতেকাফ না থাকে তাদের জন্য এতেকাফ করা জায়েজ নাই। তো নফল কাজ তো রাসূল স্বামীর অনুমতি ছাড়া করা যায় না, তো বুঝছেন কিনা? সব ঠান্ডা হয়ে গেছে, হয়ে গেছে। রাসূল এরপর এটা এক বছর পূরণ করছে, আবার কাজা করছে। কিন্তু এই জন্য নারীদের জন্য সাবধান, মানে নারীরা অতিরিক্ত কাজ করবে না। যদি কোনো সওয়াব কামাইতে চায়, জান্নাত যেতে চায়, স্বামীর এবং আল্লাহর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, স্বামীর খেদমত করবে, সন্তানের সাথে দেখাশোনা করবে, ঘরের ভিতরে সে রানী হিসেবে যত শরীয়ত মেনে চলবে, এটা আমি quran তেলাওয়াত করে ঘরে বসে দিন শিখবে, ঘরে বসে, এটা তার জন্য যথেষ্ট। মসজিদে ইয়া ঘরের ভিতরে আবার এতেকাফের নিয়ম চালু করে শরীয়ত শরীয়তের নিয়মে নাই, যেটা নাই এটা জোর করে চালু করতে পারবেন না, বিভিন্ন অজুহাত দিয়ে চালু করা যায় যাবে না।